হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফেসবুকে এখন স্ক্রল করলেই দেখা যায় যে গেম খেলে লাখ লাখ টাকা ইনকাম করুন, কোটি কোটি টাকা ইনকাম করুন, ধনী হয়ে যান, গাড়ি কিনুন, বাড়ি কিনুন, এইসব দেখে দেখে আমরা অনেকে অভ্যস্ত। এবং আসলে আমি এইসব বিষয়ে কথা বলতাম না, আপনারা বুঝতেই পারতেছেন কোন সাইট নিয়ে কথা বলতেছি। আসলে TK999 নিয়ে কথা বলতেছি। আমাকে অনেকে মেসেজ করছে যে ভাই আসলে TK999 নিয়ে কিছু বলেন, আসলে এটা কেমন কি, আসলে এটা জানতে চান অনেকেই। তো আসলে এই কারণে ভিডিও তৈরি করা, নাইলে অনেকদিন যাবত আমি দেখতেছি এটা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট ছিল না ভিডিও তৈরি করা, কিন্তু ভাবলাম যে না, যেহেতু আপনারা এত বারবার বলতেছেন, তারপর অনেকে আমাকে মেসেজ করে বললেন যে ভাই ইনভেস্টিং সাইট আসলে এখানে কেমনে কি। তো আমি বললাম যে না, এই বিষয়ে আপনাদের কিছু জানাতেই হবে, আপনাদের যদি না জানাই তাহলে হয়তোবা এখানে প্রতারিত হইতে পারেন, অথবা কাজ না বুঝেই না জেনেই যদি ঝাঁপাইয়া পড়েন পরে হয়তোবা নিজে নিজেই অনুতপ্ত স্বীকার করবেন। তার আগেই আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আসলে আজকে আমরা এখানে দেখবো আসলে এই যে TK999 জিনিসটা আসলে কি, আসলে কিভাবে কেমনে কি ইনকাম করা যায়, এবং এই যে এত পরিমাণে আমরা অ্যাড দেখতে পাচ্ছি, আসলে এই অ্যাড কারা করতেছে এবং এখান থেকে আসলে আদৌ ইনকাম কিভাবে হয়, আসলে কি পেমেন্ট দেয় কিনা, সকল বিষয় আজকে একটু আলোচনা করব। তো যাই হোক, পুরোটা জুড়ে সাথে থাকবেন আপনারা। তো প্রথমেই আমরা TK999 এর যদি প্রমোশন ভিডিওগুলো দেখি তাহলে দেখবেন কি, স্পেশালি বড় কোনো মেক মানি রিলেটেড ভিডিও যারা তৈরি করে, বড় বড় ইউটিউবার, তাদের কোনো ভিডিও বা তাদের কোনো রিভিউ কিন্তু দেখবেন না, মানে পজিটিভ রিভিউ অথবা তারা মার্কেটিং করছে এই সাইট নিয়ে, এরকম কিন্তু কাউকে পাবেন না। তাইলে এই যে যারা করতেছে এরা কারা? এরা হচ্ছে বিভিন্ন ধরনের টিকটকার। দেখবেন এদের জামা কাপড়, তারপর এদের যে কথাবার্তার ধরন এবং এদের যে বয়স, সবকিছু বিবেচনা করলে দেখতে পারবেন যে এরা টিকটকার, বেশিরভাগই টিকটকার। এদের হয়তো বা 100-500 ফলোয়ার আছে। তো এদেরকে দিয়ে আসলে এই প্রমোশন গুলো করাইছে। এখন এই প্রমোশন গুলো করানোর পর কি করছে, তাদের যে নিজস্ব যে চ্যানেল আছে চ্যানেলে ছেড়ে দিয়ে নিজেরাই বুস্ট করছে, এবং কমেন্ট গুলো কিন্তু এই ধরনের কমেন্ট কিন্তু করানো যায়, আপনারা জানেন এই ধরনের কমেন্ট কিন্তু ইজিলি বুস্ট করে, তারপর র্যান্ডমলি করানো যায়, এগুলা আমরা অনেকেই জানি। তো এই ধরনের পোস্ট প্রচুর পরিমাণে বুস্টিং হয়, যার কারণে আমরা আর্নিং রিলেটেড নিয়ে আসলে চিন্তা ভাবনা করি, তাদের সামনে এই ভিডিওগুলো চলে আসে। তো এখানে অনেকেই তারপর দেখে তারপর জয়েন হয়, জয়েন হওয়ার পর দেখে ভাবে আসলেই তো গেম খেলে টাকা। একটা জিনিস চিন্তা ভাবনা করেন, যদি গেমস খেলে যদি টাকা ইনকাম করা যায় তো তাহলে মানুষ কাজ করতো, তাহলে তো খালি গেমসই খেলতো, একটা মোবাইল কিনতো, মোবাইল কিনে তারপর খালি গেমস খেলতে থাকতো। এখন গেমস খেলে টাকা ইনকাম করা যায়, এখন যায় না যেমন না। এখন আপনি এখান থেকে যে গেমগুলো খেলবেন অথবা প্রথম অবস্থায় আপনি যে গেমসটা খেলবেন, এখানে কিছু প্রোগ্রাম আছে, AI programme, এগুলোর মাধ্যমে আসলে এখানে আপনি প্রথম যখন গেমসটা খেলবেন তখন আপনাকে জিতিয়ে দেওয়া হবে, আপনি এখান থেকে পাবেন 100 500 এরকম পাবেন, 100 200 500 এরকম পাবেন। তারপর আপনার ভিতর নিজের ভিতরে একটা লোভ জাগবে যে আসলে তো এখান থেকে ইনকাম করা যায়, তাহলে আমি বসে রয়েছি কে। তারপর আপনাকে বিভিন্ন ধরনের প্ল্যান দেখাবে যে এই প্ল্যানে এই প্ল্যানে এই প্ল্যানে কাজ করেন, এই প্ল্যান কিনলে আপনি এইভাবে ইনকাম করতে পারবেন, তখন আপনি ইনভেস্ট করবেন, অথবা 5,000, 2,000, 3,000 যেরকম যেরকম থাকে আর কি, এরকম এরকম আপনি ইনভেস্ট করার পর যখন কাজ করবেন তখন কয়েকদিন পর দেখবেন আপনার এরকম আর ইনকাম হচ্ছে না, বিভিন্ন ধরনের সার্ভার প্রবলেম, অনেক ধরনের প্রবলেম থাকবে। তারপর আপনি নিজেকে আসলে বুঝাবেন যে আসলে এখান থেকে আর সম্ভব না, এখান থেকে আমি চলে যাই, 2,000, 3,000, 5,000 যাই গেছে, 10,000 থাক, আর এখানে ট্রাই করার দরকার নাই, সময় নষ্ট, আমি এখন অন্য পথ দেখি। তাহলে তো আপনি কিন্তু এভাবে চলে যাবেন, আরো একজন কিন্তু এভাবেই আসছে, সে এভাবে চলে যাবে। এখন এখানে আরো অনেক সিস্টেম আছে, বিভিন্ন ধরনের ম্যাচ, যেরকম বাংলাদেশ ইন্ডিয়া খেলা হলে এখানে এখন কোন ম্যাচ জিতবে এগুলো আসলে বুঝতে পারতেছেন এগুলো কোন ধরনের খেলা। তো এই ধরনের খেলা আসলে নিশ্চয়তা আছে যে আপনি জিতবেন কি ঠকবেন, এগুলো কিন্তু নিশ্চয়তা নাই। তো এগুলো সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি। তারপর যে গেমস যেগুলোর কথা বলছে এগুলো এরকম র্যান্ডমলি আপনাকে AI এর মাধ্যমে আপনাকে প্রথমে একটা দুইটা ম্যাচ জিতবেন, একটা দুইটা গেম আপনি উইন হবেন, পরে আপনার ভিতর লোভনীয় একটা জিনিস আসবে, তখন আপনি ইনভেস্ট করবেন, তারপর এখান থেকে একটা ধরা খাওয়ার সম্ভাবনা থাকে। এইসব বিষয়ে কি আপনি উইথড্র পাবেন? উইথড্র আপনি পাবেন। উইথড্র কেন পাবেন না? আপনার তো উইথড্র নিতে আপনাকে অনেক কাঠখড় পোড়াইতে হবে। আপনি অনেক কাঠখড় যখন পোড়াবেন তখন আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন, নিতে পারবেন না কেন? হয়তো মাঝে মাঝে অনেক সময় প্রবলেমও দেখা দিতে পারে, এগুলো হয় কারণ আমরা প্রত্যেকটা ইনভেস্টিং সাইট এ যাবত যত ইনভেস্টিং সাইট দেখেছি এবং প্ল্যানিং যে সাইটগুলো দেখেছি, বিভিন্ন ধরনের প্ল্যান কিনলে যে কাজগুলো করে, এগুলো দেখছি যে 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস পর কিন্তু থাকে না, তারা উধাও হয়ে যায় এবং অনেক মানুষের অনেক টাকা নিয়ে কিন্তু তারা চলে যায়। তো এই ধরনের ইনভেস্টিং সাইট নিয়ে বড় ধরনের যারা ইউটিউবার তারা কিন্তু কখনোই কিন্তু এগুলো নিয়ে রিভিউ করে না। দেখবেন কিছু অল্প মাপের যারা যাদের ফলোয়ার আছে অথবা যাদের অল্প সাবস্ক্রাইবার আছে অথবা যাদের অডিয়েন্সের কোনো নির্দিষ্ট কোনো অডিয়েন্স নাই, তাদের অডিয়েন্সের চাহিদা মেটাতে যে তারা অতিরিক্ত কিছু ভিডিও তৈরি করে যেগুলো আসলে এই ধরনের ইনভেস্টিং সাইট। এখন আপনি ইনভেস্টিং সাইটে কাজ করবেন, ইনভেস্টিং সাইটে অনেক সাইট আছে, কিন্তু সেগুলো আপনাকে বাছাই করতে হবে, সেগুলো আপনাকে জানতে হবে, রিসার্চ করতে হবে, সময় দিতে হবে, দেখতে হবে, তারপর আপনাকে সেখানে কাজ করতে হবে। যাই হোক, আমি ওদিকে যাব না। আপনাকে যদি অনলাইনে ইনভেস্ট করে কাজ করতে হয় তাহলে আপনি এখানে কেন ইনভেস্ট করবেন, এটা হলো সবচেয়ে বড় কথা। আপনি ইনভেস্ট করলে আপনি ইনভেস্ট করবেন, আপনি গ্রাফিক্স ডিজাইনের কাজ শেখেন, আপনি বিভিন্ন ধরনের ওয়েব ডেভেলপিং এর কাজ শেখেন, আপনি বিভিন্ন ধরনের লোগো ডিজাইনের কাজ শেখেন, আপনি ফ্রিল্যান্সিং এর কাজ শেখেন। সেখানে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে যেখানে গিয়ে আপনি শিখতে পারবেন, তারা আপনাকে সামনাসামনি আপনাকে গাইড করবে। অনলাইনে আমি আপনাদেরকে সাজেস্ট করবো না, কারণ অনলাইনে আপনি কাকে বিশ্বাস করবেন, কে আপনাকে ঠকাবে সেটা আমি নিশ্চয়তা দিব না। আপনি ডাইরেক্ট যাবেন, প্রতিষ্ঠানে যাবেন, প্রতিষ্ঠান থেকে আপনি শিখে নেবেন, তাদের একটা সার্টিফিকেট থাকবে, সব থাকবে, আপনাকে হাতে কলমে সবকিছু দেখা দিবে, আপনি তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন, প্রবলেম ফেস করতে পারবেন, বাস্তব কথা যে আপনি তাদের অফিসটা চিনতে পারবেন, তাদেরকে আপনি জানতে পারবেন, ধরতে পারবেন এবং বিভিন্ন ধরনের রিভিউ সম্পর্কে আপনি তাদেরকে দেখতে পারবেন। অনেকের মানুষের কাছে জিজ্ঞেস করলে তারা আপনাদেরকে বলবে যে না, এই প্রতিষ্ঠান সম্পর্কে এরকম, আপনি জানতে পারবেন। ওইসব বিষয়ে আপনারা ইনভেস্ট করেন। ফালতু বিভিন্ন সাইডে ইনভেস্ট করবেন, তারপর কয়দিন পর সেখান থেকে একটা মারা খেয়ে চলে যাবেন, পরে কিন্তু নিজের অর্থ নষ্ট এবং সময় নষ্ট। আর অনলাইনে কাজ করতে হলে অবশ্যই প্রফেশনালি কাজ শিখতে হবে। আপনাদেরকে আমি সবসময় কিন্তু বলি যে অনলাইনে এমন কোনো কাজ করতে হবে যে কাজটা আপনাকে লং টাইম সার্ভিস দেবে। আমি যদিও adsterra নিয়ে অনেক ভিডিও দিছি, আমি কিন্তু বলি সবসময় যে adsterra কিন্তু আপনাদেরকে লং টাইম সার্ভিস দিবে না। এখন ইদানিং কিন্তু দেখেন adsterra কিন্তু সেরকম ভাবে সার্ভিস দিতেছে না। আমরা যারা পুরনো কাজ করছি তারাও কিন্তু এখন এরকম ভাবে প্রফিট পাচ্ছি না। বিভিন্ন ধরনের ফেক কাজ করার কারণে এখন যারা রিয়েল কাজ করে তাদেরও সেরকম ভাবে প্রফিট হয় না। আপনারা খবর নিয়ে দেখবেন। তো যাই হোক, আসলে অনেক প্রবলেম হচ্ছে এখন adsterra। তো আমি সবসময় সাজেস্ট করবো আপনারা যে কোনো কাজ করেন যে কাজগুলো আসলে লং টাইম আপনাকে সার্ভিস দিতে পারবে। যেমন আপনি ডিজিটাল মার্কেটিং এর ভিতরে affiliate marketing করতে পারেন, যেগুলো আপনি প্রোডাক্ট সম্পর্কে একটা ধারণা থাকবে, আপনি কাজ করতে পারবেন, লং টাইম কাজ করতে পারবেন। আপনার একটা পেজ থাকবে, আপনার একটা ওয়েবসাইট থাকবে, আপনার একটা ইউটিউব চ্যানেল থাকবে, সেখান থেকে আপনি আস্তে আস্তে বড় হবেন, আস্তে আস্তে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এই পথে আসেন। অথবা লোগো ডিজাইন, গ্রাফিক্স ডিজাইন, এইসব কাজ করতে পারেন। এগুলো যদি অনেক কাজ, তো এগুলোতে যাইতে আপনাকে অনেক সময় দিতে হবে। আপনি affiliate marketing করতে আপনাকে অনেক সময় দিতে হবে, মিনিমাম 3 মাস 6 মাস সময় দিতে হবে। এইসব কাজ শেখেন, খুব কাজে দিবে। কিন্তু এই যে গেম খেলে টাকা, গেম খেলে কোটিপতি হয়ে যান, এইসব লোভনীয় কাজে যাবেন, পরে 2 দিন পর দেখবেন যে সেই সাইডও নাই আর আপনার ইনকাম হচ্ছে না, সেখান থেকে প্রতারিত হবেন। তো যাই হোক, আমার আজকে ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন তারা এখন বুঝতে পারছেন যে আপনাদের কি করা উচিত এবং আসলে কি এই TK9 আপনারা কাজ করবেন কিনা সেটা আপনারা বুঝতে পারছেন। যদি কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এই বলে শেষ করছি। নতুন বছরে দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye, tata.